গাইস, কালকে একটু তাড়াতাড়ি রাত্রেবেলা বাড়িতে গেছিলাম, শরীরটা ভালো লাগতেছিল না বলে। ওই মোটামুটি ধরো আটটা সাড়ে আটটা। তা তোমরা তো জানো চুমকির মার বাড়ি আর আমার বাড়ি একেবারে সামনাসামনি, মানে রাস্তা মাঝখানে, এক পাশে চুমকির মার বাড়ি এক পাশে আমার বাড়ি। মানে আমি ঘরের থেকে বেরোলি এই জন্যই টোন টিটকিরি কাটতে ওর আর কি সুবিধা হয়, যেহেতু মুখোমুখি বাড়ি। এইবার কালকে রাত্রে ঘরে ঢুকতে যায় দেখি চুমকির মার ঘর একেবারে আন্দার, মানে কোনো আলো নাই, এক ফোঁটাও কোনো আলো মালো নাই, পুরো আন্ধার করে রাখিছে। তাই ভাবলাম কি প্রতিবেশী মানুষ, একটু খোঁজখবর নেবো, শরীর টরীর খারাপ হলো কিনা। যতই আমাদের টোন টিটকিরি কাটুক না কেন আমার তো একটা কর্তব্য আছে, একেবারে সামনাসামনি বাড়ি, যদি কোনো শরীর টরীর খারাপ হয়। ওই জন্য আর কি আমি একটু খোঁজ নিতে গেছিলাম যে কী হলো বেচারা আর কি শরীর টরীর খারাপ কিনা। আমি ওই পাশের বাড়ি জিজ্ঞাসা করেছি যে কী ব্যাপার রে, চুমকির মার কি শরীর খারাপ নাকি? আটটা নয় বাজতেই একেবারে ঘর মর অন্ধকার, আলো নাই, দরজা বন্ধ। সেইতে আমারে কয় কি যে না না, ওর আবার শরীর খারাপ, ওর শরীর ওটা লাইনের খোয়া আর ওর শরীর সমান, মানে ও তো যতই গুতোও না কেন কিছুতে কিছু কাবু করা যায় না।
বাইগান।
যাই হোক, সে খবর নয় বাদ দিলাম। এখন কথা হচ্ছে যে ওর দরজা বন্ধ কেন? তা একজন করছে যে আরে ভাদ্র মাস পড়েছে না, ওই জন্যই ও দরজা তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে। পরে ভাবলাম আচ্ছা, ও তো আবার এই একটা মাসের জন্য অপেক্ষা করে থাকে সারা বছর যে কবে ভাদ্র মাস পড়বে আর কবে ওর কোম্পানির কাজ শুরু হবে। যাই হোক, সেটা নয় গেল। তা আমি বলছি যে তাই বলে আটটা, ভাদ্র মাস তো অনেকদিন আগের থেকেই পড়ে গেছে, কই এর আগে তোর আমি আটটা সাড়ে আটটার সময় দরজা বন্ধ করতে দেখি নাই, ঘরের লাইট বন্ধ করতে দেখি নাই। ও মা, সে ওই সময় পাশের বাড়ির আর এক সেনালা এসে কয় কি যে দুদিন ধরে দেখতেছি আমার অ্যাপ্লাই ফলো করতেছি। আমি বলছি, সেটা আবার কি? কয় শনিবার সকালবেলা ঘুমের থেকে উঠেই ওর বন্ধনে কিস্তি, ওই জন্য ওভার ডিউটি করতেছে। আমি তো ওরা বুঝি না যে কিস্তির সাথে ওর ওভার ডিউটির কী দর কী সম্পর্ক। কয় তুমি বুঝতে পারো না, তোমার তো একখানো বয়ফ্রেন্ড নাই, তুমি আর কি নুম্বা বুঝবা। সব আটটার তো ওভার ডিউটি করতেছে যাতে পরের দিন সকালে কিস্তির টাকাটা জোগাড় করতে পারে।
有人。
কাউ সাগো কি কবা, আমরা আর কিছু কবার নাই, মাথাটা নিচু করে বাড়ি চলে আইছি গাইস। আমি আর কি কব, লজ্জা পাইছি আমি। এইভাবে আমারে যখন তখন এরা অপমান করে, আমার একটুও ভালো লাগে না। মানলাম আমার একখান বয়ফ্রেন্ড নাই, তাই বলে আমার যখন তখন যেখানে সেখানে অপমান করে দেয় এরা, আমার একটুও ভালো লাগে না।